এখন একটি সিঙ্গেল হিট হবে, ক্লিয়ার দেওয়ার চেষ্টা। হিট করলাম আমি নিজেই। তো হেঁটে গুটি গেছে একটা সাদা গুটি, রেড পকেটে দেওয়ার চেষ্টা, রেডটাও পকেট দিয়ে দিয়েছি। সেই সাথে রেড কভার হয়ে গেল। অনেকদিন পর জাহাঙ্গীরের সাথে আরেকটা সাদা গুটি পকেট দিয়ে দিলাম, আর মাত্র 4টা সাদা গুটি। তো দেখতে থাকেন, 4টা সাদা গুটি পকেট করতে পারলেই ফিনিশ হয়ে যাবে। আর মাত্র 3টি সাদা গুটি। আর মাত্র একটি গুটি রয়েছে, এটি পকেট করলেই বোর্ড ফিনিশ হয়ে যাবে এবং 14 পয়েন্ট। সেই সাথে।